জয় মা তারা। আমি অ্যাস্ট্রোলজার সুমিতা শাস্ত্রী Souvaggo Jotis and tontrer তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনা হচ্ছে একটি বশীকরণ উপায়। এই বশীকরণ আপনারা কাকে করবেন, কেন করবেন, কিভাবে করবেন সেই সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত বলবো। এই ভালোবাসার উপায়টি আপনারা করতে পারেন আপনার ভালোবাসার মানুষের জন্য, যে মানুষকে আপনি ভালোবাসেন, যাকে আপনার ভালো লাগে। এমনও হতে পারে আপনি কাউকে ভালো লাগে, আপনার কাউকে ভালো লাগে, ভালোবাসেন, তাকে চান, সেও আপনাকে ভালোবাসুক, আপনার কাছে থাকুক, আপনার কথা শুনুক, আপনার প্রপোজালে সে অ্যাকসেপ্ট করুক, এরকমও হতে পারে। বা আপনার প্রেমিক হতে পারে, প্রেমিকা হতে পারে, হাজব্যান্ড ওয়াইফ হতে পারে। তো আপনার ভালোবাসার মানুষটিকে, আপনার কাছের মানুষটিকে সারা জীবনের জন্য নিজের কাছে রাখা বা নিজের কাছে পেতে, আপনার করে পেতে, তার জন্য আপনি এই উপায়টি করতে পারেন। এই উপায়টি করলে আপনার ভালোবাসার মানুষ, আপনার মনের মানুষটি আপনার কাছে থাকবে, আপনার হয়ে থাকবে এবং আপনাকে শুধু দুগুণ নয়, হাজার গুণ আপনাকে ভালোবাসবে। আপনি এই উপায়টি করে দেখুন। তো আপনি কি করবেন, আপনি যাতে আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে থাকে তার জন্য আপনি কি করবেন? প্রথম আপনি যেটা করবেন সেটা হচ্ছে একটা সাদা কাগজ নেবেন, এ ফোর পেপার একটা নেবেন, এ ফোর পেপার নিয়ে নেবেন এবং এতে এর উপরে নিজের নাম লিখবেন, তার উপরে, আর তারপর লিখবেন আপনার ভালোবাসার নাম। আপনার লেফট সাইডে গ্রিন পেন দিয়ে, গ্রিন কালার দিয়ে নিজের নাম লিখবেন ওই পেপারটার উপরে, সাদা রঙের পেপার নেবেন। আর রাইট হ্যান্ডে রেড কালার দিয়ে আপনার ভালোবাসার নাম লিখবেন, যাকে আপনি ভালোবাসেন। তারপর একটা নম্বর আমি দিচ্ছি, সেই নম্বরটা লিখবেন। নম্বরটা হচ্ছে two one seven, two one seven. আপনি এগারো বার আপনার নাম লিখবেন, তারপর এগারো বার আপনার ভালোবাসার নাম লিখবেন। সেই ভালোবাসার মানুষটি আপনার প্রেমিক হতে পারে, প্রেমিকা হতে পারে, হাজব্যান্ড হতে পারে, ওয়াইফ হতে পারে। এগারো বার লিখবেন। আর এই নাম্বারটি টু ওয়ান সেভেন, এটাও এগারো বার লিখতে হবে। এরপর এই পেপারটিকে আপনি ভালো করে ফোল্ড করে নেবেন আর একটি রেড কালারের কাপড় নেবেন। ওই কাপড়টা নিয়ে এই পেপারটা ভালো করে বেঁধে নেবেন, জড়িয়ে নেবেন। পেপারটা ভেতরে রেখে কাপড়টা উপরে দিয়ে ভালো করে জড়িয়ে নেবেন। এরপর একটা ছোট হাঁড়ি নেবেন, মাটির হাঁড়ি, আর ইয়েলো কালার দিয়ে ওই হাঁড়িটা ভালো করে পেন্ট করে নেবেন। ফেব্রিক দিয়ে আপনি পেন্ট করতে পারেন, ফেব্রিক দিয়ে পুরো হাঁড়িটা কালার করে নেবেন। তারপরে একটু শুকিয়ে নেবেন। এরপর ওই হাঁড়ির মধ্যে আপনি জল ভর্তি করে নেবেন, আর জলের মধ্যে এক চামচ চিনি আর একটু গোলাপ জল দিয়ে দেবেন। আর যে পুটুলিটা আপনি বানিয়েছেন, অর্থাৎ যে কাগজটার মধ্যে আপনি নাম, আপনার নাম, ভালোবাসার নাম যে লিখেছেন এবং যেটা আপনি লাল কাপড় দিয়ে বেঁধে রেখেছেন, ওই পুটুলির কথাই বলছি, ওইটা আপনি ওই হাঁড়ির মধ্যে রেখে দেবেন।
এরপর ওটা ঢাকা দিয়ে দিলেন মুখটা ভালো করে। এবার এটা বেঁধে নিলেন। বেঁধে নিয়ে আপনার আপনি যেটা করবেন, এটা একটা নির্জন জায়গায় নিয়ে গিয়ে এটা আপনি রেখে দিয়ে আসবেন। এটা আপনি যে কোনো দিন যে কোনো সময় করতে পারেন, কোনো সময় বা কোনো দিন এখানে মেনশন করছি না। আপনি যে এটা যে কোনো দিন যে কোনো সময় করলেই আপনি কাজ পাবেন। আর মেয়েদের কথা, মহিলাদের জন্য বলবো, পিরিয়ড হলেও আপনারা এটা করতে পারেন, কোনো অসুবিধে নেই, আপনারা এটা করতে পারেন। আপনার করে দেখুন এই ছোট্ট উপায়টি, আপনার ভালোবাসার মানুষ, আপনার কাছের মানুষ আপনার কাছে অবশ্যই ফিরে আসবে যদি দূরে চলে গিয়ে থাকে, বা যদি আপনাদের মধ্যে সম্পর্ক রয়েছে সেইভাবে অ্যাটাচমেন্ট ফিলিংস নেই, দেখবেন আপনার হাজার গুণ ভালোবাসবে, হাজার গুণ প্রেম ভালোবাসা অ্যাটাচমেন্ট ফিলিংস আপনি দেখতে পারবেন। আর এরমও হতে পারে যে আপনি কাউকে আপনার ভালো লাগে, ভালোবাসেন, তাকে বলতে পারছেন না, বললে সে রাজি হবে কি না, এইরকম অবস্থাতেও রয়েছেন, তাহলেও আপনি এই কাজটি করে দেখুন, দেখবেন আপনি তারপর তাকে বলুন, দেখবেন অবশ্যই আপনার প্রপোজাল অ্যাকসেপ্ট করবে। তো এই উপায়টি করে দেখুন, খুবই ছোট্ট একটা উপায়, ঘরোয়া উপায়, আপনারা করলে অবশ্যই ফল পাবেন। তো অবশ্যই আপনারা সকলে ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটা লাইক করুন, কমেন্ট সেকশনে জয় মা তারা লিখুন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, আর এই ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিন। ঈশ্বর সকলের মঙ্গল করুন। জয় মা তারা।